হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে একটা ডিমের রেসিপি শেয়ার করে নেব। এটা ডাল দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। আর আমরা বাঙালি, তাই আলু ছাড়া তো কিছু ভাবতেই পারি না। তাই আলু, পেঁয়াজ আর একটু রসুন কুচি কুচি করে আমি এখানে কেটে নিয়েছি, দেখো। আর যেইভাবে আলু ভাজার কাটা হয় সেইভাবেই কেটে নিয়েছি। ওদিকে ডিমটাকেও সিদ্ধ করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি মাঝখান থেকে। এখানে মশলা হিসেবে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। আর এদিকে কলা পাতাটাকে রেখে দিয়েছি রেডি করে। এবারে আমি আলু আর পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তাই স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে আর তার সঙ্গে পরিমাণ মতন কাঁচা সর্ষের তেলটাকে দিয়ে ভালো করে মেখে নেব। আর তার সঙ্গে মেখে নেব ডিমগুলো। তবে এইভাবে যেভাবে কষলে কষলে আলু মাখছি ওইভাবে কিন্তু ডিম কষলে মাখবো না। এখানে নিয়ে নিয়েছি একটা কলা পাতা, তার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল মাখিয়ে। এবারে একে একে ডিমগুলোকে আমি সাইড দিয়ে সুন্দর করে এই কলা পাতায় সাজিয়ে নেব। আর মাঝখানে যেই ফাঁকা জায়গাটা রেখেছি ওখানে দিয়ে দেবো মশলা মাখানো আলু কুচিগুলো। ভালো করে আলু কুচি আর যাতে আগুনটা যেখানে পাবে ডিম আলু সমস্ততেই যেন ভাজা ভাজা দাগটা ওঠে। তেল দেব না, যেহেতু আগেই তেল আমি মাখিয়ে নিয়েছি। এবার বাটি ধোয়া সামান্য পরিমাণ জল এর মধ্যে আমি দিয়ে দিয়েছি যাতে আলুটা ভালো সেদ্ধ হয়। এদিকে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইয়ের মাঝখানে রেখে নিয়েছি। আগুনে বসিয়ে দিলাম কড়াই। আর দেখো ইতিমধ্যে আমার 10 মিনিট ওভার হয়ে গেছে, কারণ আমি এইটাকে বসিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এবার কলা পাতা থেকে নামিয়ে নিলাম। ওপরে আর একটা কলা পাতা আর থালা দিয়ে এটাকে অপোজিট পিঠে উল্টে নেব। দেখো সাবধানে উল্টিও যখন উল্টাবে। তারপরে আবার অপোজিট দিকটা একইভাবে চাপা দিয়ে করে নেব আর রেডি হয়ে যাবে কলা পাতায় ডিম পাতুরি। ডাল দিয়ে খেও আর আমাকে।